একদিন এক গরিব জেলে প্রতিদিনের মতো জাল ফেলে মাছ ধরতে যায়। সারাদিন কিছুই পায় না। সূর্য যখন অস্ত যাচ্ছে, তখন হঠাৎ তার জালে ধরা পড়ে একটা পুরনো ধুলো জমা বোতল। জেলে ভাবল, হয়তো ভিতরে কিছু দামি জিনিস আছে। সে বোতল খুলতেই ভিতর থেকে ধোঁয়া বের হয়ে এলো এক বিশাল দৈত্য। দৈত্য গর্জে উঠল, আমি শত বছর ধরে বন্দী ছিলাম, এখন যে আমাকে মুক্ত করেছে তাকে আমি খেয়ে ফেলব। জেলে ভয় না পেয়ে বুদ্ধি খাটাল, তুমি এত বড়, কিভাবে এই ছোট বোতলে ছিলে? দৈত্য হেসে বলল, দেখতে চাও কিভাবে ছিলাম? বলেই সে আবার ধোঁয়া হয়ে বোতলের ভেতরে ঢুকে গেল। জেলে তৎক্ষণাৎ বোতল বন্ধ করে সমুদ্রে ফেলে দিল। তো বন্ধুরা, আমরা এই গল্প থেকে কি শিখলাম? অতিরিক্ত লোভ বা শক্তি দেখাতে গেলে নিজেরই ক্ষতি হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। নতুন নতুন শিক্ষণীয় গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।